নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে শ্রীকান্ত। এই মুহূর্তে সবথেকে একটি বড় খবর নিয়ে আমি হাজির রয়েছি Daspur এর পুকুরদহে। ঠিক সকাল দশটা নাগাদ একটি ঘটনা ঘটে। এক মহিলা বাজার যাওয়ার সময় হঠাৎ করে তার শরীর থেকে বেশ কিছু সোনার গহনা ছিনতাই হয়ে যায়, এমনটাই আমরা জানলাম। সরাসরি যে মহিলার সাথে ঘটনাটি ঘটেছিল তার লাইভ নিয়ে সরাসরি এই মুহূর্তে আমরা রয়েছি। ঠিক কি ঘটনাটি ঘটেছিল তিনি আমাদেরকে জানাচ্ছেন সরাসরি স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। সেই ঘটনার যে পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে থাকুন। আচ্ছা দিদি, কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটেছিল, আমি হাট যাচ্ছিলাম বাজার, মানে সেপারে কালীবাজারে যাচ্ছি, যেতে যেতে পোলটার কাছে অনেকটা আমাদের তো বন্যাদেশ এলাকা বাড়ি। এবার দেখতে দেখতে যাচ্ছি, দেখতে দেখতে পিছন দিকে একটা লোক এসে মাথায় রুমালটা এইভাবে এভাবে দিচ্ছিল। এবার দিতে দিতে এবার একটুখানি যেতে যেতে চার পাঁচ হাত গেছি, যাওয়ার পরে আমার হুঁশ নেই। হুঁশ নেওয়ার পর তারপর আমাকে খুব সম্ভব বাসে মনে হয় তুলে নিয়ে চলে গেছিলো। এবার কতদূর কতদূর নিয়ে চলে গেছিলাম ঠিক জানি না। এবার ওখান থেকে তারপর যখন আসছি কেশাপাটে, ওখান থেকে এবারে কেশাপাটে যখন সব বাসে চাবি চাবি বলছে কেশাপাট কেশাপাট, তখন আমি মানে হুঁশ এসে গেল। এসার পরে আমি তখন দেখলাম যে এটা বাস থেকে কেন আমি সিটে বসে আছি। তারপরে আবার দেখলাম কানে দেখলাম, হাতে দেখলাম, হাতে আংটি আংটি গলায় চেন টেন কিছু নেই, সব ছাড়িয়ে নিয়েছি। নিয়ে পর তারপরে একটু এসার পর আমি নিয়ে পড়লাম। নেওয়ার পর ভাইকে দেখতে পেলাম, ভাইকে সব বলছি, ভাই এবার কানাকাটি করছে। আমার সোনা অনেকগুলো সোনা ছিল, একটা ব্যাগ দিয়েছিল হাতে, ব্যাগের ভিতরে রুমাল ছিল, অনেক কিছু ছিল, তার মধ্যে কাগজ ছিল, একটা প্যান্ট ছিল, জিন্সের প্যান্ট ছিল, আর তাতে কিছু থাকে তারা ব্যাগে দিয়ে দিয়েছে, দিয়ে হাতে ধরে।
আচ্ছা, যে সময় ঘটনাটি ঘটে মানে সেই সময় কি কোনো বাইক বা চার চাকা এরকম কিছু কি মানে লক্ষ্য করে?
না না, পায়ে হেঁটে হেঁটে আসছিল। আমি লোকটাকে চিনে গেছি, চিনে গেছি, পুরো চিনে গেছি। আমি যদি দেখা দেখতে পাই আমি লোককে বলে দেবো যে এই লোকটা গোলাপি রঙের জামা ছিল, মাথায় একটা সাদা টুপি ছিল, আর ছাতি কাটা মানে জামাটা ছিল, আর লোকটা ফর্সা ছিল খুব। একজনই ছিল, আর কাউকে দেখিনি। পিছনে আরো অনেকে লোক আসছে, কিন্তু একজন ছিল।
মানে আপনি এখানে কোথায় এসেছিলেন, কবে এসেছিলেন?
আমি এখানে বাবার বাড়ি এসেছিলাম এবং মেয়ে বাড়ি এসেছে। আমি এসেছি রবিবার, রবিবার ছিলাম, কালকেও বাজার গেছিলাম, কিছু অসুবিধা হয়নি। এবার আজকেও একা একাই গেছিলাম, দিয়ে যেতে যেতে ওই রকম ঘটনা ঘটে।
আপনাকে যখন রিটার্ন যখন ওরা বাসে যখন আমরা জ্ঞান ফিরলো, আপনি বললেন যে ব্যাগের মধ্যে কি জিনিসপত্র দিয়েছে, সেগুলো কি কি যদি দেখান আমাদেরকে।
দেখাচ্ছে
সকাল দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে। এই মহিলার সাথে তিনি তিনি জানালেন।
এইগুলো সব ছিল, ব্যাগ, প্যান্ট, রুমালটা।
হাতে কুড়ি টাকা দাদি।
কুড়ি টাকাটা দিচ্ছে, এগুলো পুরো টাকার বান্ডেলের মতো।
দেখতে পাচ্ছেন সরাসরি যে বেশ কিছু কিন্তু কাগজ এবং রুমাল রয়েছে, জিন্সের প্যান্ট রয়েছে, একটি ব্যাগ এবং সঙ্গে কুড়ি কুড়ি টাকা রয়েছে। মহিলা যেমনটাই জানালেন, ঠিক সকাল দশটা নাগাদ তিনি খুকুরদহ হতে বাজার করার জন্য যাচ্ছিলেন, আর সেই সময় ঠিক তাকে পেছন থেকে এই যে রুমালটি, এই রুমালটি দিয়ে হয়তো সম্ভবত তাকে মাথায় ঘুরিয়ে দেওয়া হয়। তারপর তিনি জ্ঞান হারান। তার কিছুক্ষণ পরেই তাকে একটি যাত্রীবাহী বাসে তুলে দেওয়া হয় খুকুরদহ আসার জন্যে। তখনই তার জ্ঞান ফেরে যে তার গা ভর্তি বেশ কিছু সোনার গহনা ছিল। তিনি যেটা যেটুকু জানালেন যে মানে কি কি ছিল সমস্তটা কিন্তু তার গা থেকে খুলে নেওয়া হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই ঘটনার লাইভ নিয়ে আমরা রয়েছি। যেটুকু জানি এই মহিলার নাম অনিমা দাস বৈরাগী, তার বাড়ি ঘাটাল থানার হরিদাসপুরে। তিনি মেয়ের বাড়ি এসেছিলেন গত রবিবার, অর্থাৎ Daspur এর খুকুরদহ যে দাসপাড়া রয়েছে সেখানে তিনি এসেছিলেন। আজ তিনি বাজার করে অর্থাৎ হরিদাসপুরে বাড়ি যাওয়ার পথেই কিন্তু সকাল দশটা নাগাদ ঘটনাটি ঘটে। সে ভদ্রমহিলা আমাদেরকে জানালেন।
স্বামীর নাম স্বামীর নাম
আমরা এই যে তার বাপের বাড়ি অর্থাৎ খুকুরদহতে যে দাসপাড়া রয়েছে, এখানকার মহিলারা কিন্তু এই ঘটনায় একেবারে চিন্তিত রয়েছে। তারা কি প্রতিক্রিয়া দিচ্ছেন এই ঘটনার ফলে তাদের কাছ থেকে আমরা সরাসরি জানছি।
বলো না।
এরকম একটা ঘটনা ঘটে গেল, কি বলবেন আপনারা?
হ্যাঁ, জিনিসটা খুবই খারাপ হয়েছে। তো এটা ভাবতে পারিনি যে আমাদের বাড়ির সামনে থেকে এরকম একটা কিছু হবে। তো পিসিমা খুবই কান্নাকাটি করছে দেখে। তার থেকে বড় কথা হলো আমাদের সেফটি বলে কিছুই নেই। আমরা যে সামান্য একটা কিছু গয়না পরে যাব তাতেই আমরা খুবই ভয় পাচ্ছি, কি করব না করব কিছু বুঝতে পারছি না। তার উপর বাড়িতে নানান লোকজন এলে ঢোকাতেও ভয় পাচ্ছি। তো এই নিয়েই চলছে।
এক প্রকার আপনারা খুবই চিন্তিত আছেন।
হ্যাঁ, ভীষণই চিন্তায় আছি। কি করে অচেনা লোককে কি করে বাড়িতে ঢুকবো?
হ্যাঁ, বলুন
অচেনা লোককে কি করে ঢুকাবে?
এ বিষয়ে আপনি কি বলছেন?
এই বিষয়তে বলছি, আমাদের খুবই খুব খারাপ লাগছে বলে আমাদের বাড়িতে কাউকে লোক দিকে দিকে আমরা ঢুকাতে পারছি না, আর এইদিকে পারবো না। আমাদের এইটা খুবই জড়িত খোঁজার দরকার আর খুবই জানানো দরকার। এটাই।
আমরা যেন সেই মানুষের শাস্তি পাওয়া দরকার। এরকম বারবার যদি ঘটনা ঘটে তাহলে শাস্তি পাওয়া দরকার তো। এইভাবে আমার জিনিসগুলো নেবে না চারিদিকে।
এই কদিন আগে এক দুজনের এরকম হয়েছে, এই কদিন এক মাস আগে দুজনের এরকম হয়েছে আমাদেরই এই পাশাপাশি।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি মহিলা কিন্তু একবারে হতাশ হয়ে রয়েছেন, কারণ তার অনেক
অনেক টাকা জিনিস ছিল,
অনেক টাকারই কিন্তু জিনিসপত্র তার শরীরের মধ্যে ছিল, যে সোনার গহনাগুলি ছিল তিনি কিন্তু সবটাই জানালেন তার শরীরের মধ্যে কি কিগুলো ছিল সমস্ত কিন্তু তার শরীর থেকে খুলে নেওয়া হয়েছে।
প্রায় তিন লাখ টাকা,
আর তার হাতে ঠিক এইভাবেই একটি ব্যাগ ধরিয়ে দেওয়া হয়, আর সেই ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ কিছু কিন্তু কাগজের টুকরো এভাবে রয়েছে, সঙ্গে একটি জিন্সের প্যান্টও রয়েছে এবং হাতে তাকে কুড়ি টাকা ধরিয়ে দেওয়া হয়। ঠিক তিনি যখন রিটার্ন অর্থাৎ খুকুরদহের দিকে যখন আসেন, ঠিক কেশাপাটের কাছে একটি যাত্রীবাহী বাসে তার জ্ঞান ফিরে, আর তখনই কিন্তু তিনি লক্ষ্য করেন যে তার শরীরের মধ্যে যে সমস্ত সোনার গহনাগুলো ছিল কিন্তু কিছুই নেই। আর সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি দাসপুরের Daspur এবং যদি বলি আমরা পাঁশকুড়া থানার ঠিক মাঝপথে অর্থাৎ খুকুরদহ ব্রিজের উপরে এই ঘটনাটি ঘটেছে ঠিক সকাল দশটা নাগাদ। যে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি যাওয়ার পথে কিন্তু এই ঘটনা ঘটেছে। যা যে মহিলার সাথে ঘটনাটি ঘটেছে, ভদ্র মহিলার সাথে, তার নাম অনিমা দাস বৈরাগী, বাড়ি ঘাটাল থানারই হরিদাসপুরে। তিনি এসেছিলেন আমাদের খুকুরদহতে, তার বাপের বাড়ি দাসের দাস পরিবার, সেখানে তিনি এসেছিলেন।
বাপের বাড়ি এবং
তিনি কিন্তু আমাদেরকে সমস্ত ঘটনাটা জানালেন। ঠিক সকাল দশটা নাগাদ এই ঘটনায় কিন্তু একেবারে এলাকার মানুষ অনেকে চিন্তিত রয়েছে, বলা যেতে পারে একেবারে ছিনতাই বলা যেতে পারে। কিছু শুকিয়ে দিয়ে অর্থাৎ রুমাল ঘুরিয়ে দিয়ে কিন্তু সেই মহিলার শরীর থেকে গহনাগুলি খুলে নেওয়া হয়েছে। এই মুহূর্তে সরাসরি দেখছেন সেই ছবি, মহিলা কিন্তু একেবারে হতাশ হয়ে রয়েছেন।
আমার কি অপরাধ করে দিল গো, আমার সব, আমার কত জিনিস ছিল হাতে কানে গলায় সব জিনিস। জানতেই পারি।
সরাসরি লাইভের মধ্যে ছিলাম আমি শ্রীকান্ত, দাসপুরের খুকুরদহে যে ঘটনাটি সকাল দশটা নাগাদ ঘটে। একটি একজন মহিলার শরীর থেকে একাধিক সোনার গহনা কিন্তু ছিনতাই করে নিয়ে যাওয়া হয়। তিনি কিন্তু এমনটাই জানালেন। ঠিক তিনি খুকুরদহ অর্থাৎ নিজের বাবার বাড়ি আর মেয়ের বাড়ি একসাথে, সেখান থেকে তিনি তার স্বামীর বাড়ি যাচ্ছিলেন। খুকুরদহ ব্রিজের উপর তিনি দাঁড়ান, আর সেই সময় পেছন থেকে কেউ তাকে রুমাল ঘুরিয়ে তাকে নিয়ে চলে যায়, আর তার শরীরের মধ্যে একাধিক জিনিসপত্র সেগুলো কিন্তু খুলে নেয়। যখন তার জ্ঞান ফিরে তখন তিনি সমস্ত জিনিসটাই লক্ষ্য করে। এর মধ্যে সরাসরি আমি রয়েছি দাসপুরের খুকুরদহে। এই ঘটনার পরবর্তী আপডেট বা ঘাটাল স্থানীয় সংবাদের পরবর্তী খবর দেখতে আপনারা সরাসরি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে চোখ রাখবেন।